হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে আমার কাকার মেয়ের বিয়ে, আর আজকে ছিল রবিবার, আর সকাল থেকে প্রচণ্ড ঝড় বৃষ্টিও আরম্ভ হয়ে গিয়েছিলো। আর দেখতেই পাচ্ছ সকাল সকাল গায়ের হলুদের জন্য ওরা মন্দিরে চলে এসেছিলো প্রণাম করার জন্য। আর তারপরে ও কাকিদের বাড়িতে খাওয়ার জন্য চলে এসেছিলো। আর আমি তারপরে স্নান টান করে এখানে রেডি হয়ে গিয়েছিলাম। আর তারপরে আমার বড়দি আর মেজদিও চলে এসেছিলো। আর এখানে আমার ঘরেতে আমার বাপি ঘুমাচ্ছিল, আর তখন আমার দিদির মেয়েরা এসে বাপির সাথে কথা বলছিল। আর আমাদের এখানে সকাল থেকে তো কারেন্টই নেই, কারণ আজকে রেমাল ঝড় হবার কথা আছে, তাই বারবার কারেন্ট চলে যাচ্ছে। আর সকাল থেকে মানে আসছেও না কারেন্ট। তো যাই হোক, তারপরে এখানে আমি আর দিদির মেয়ে দেখতেই পাচ্ছ কতগুলো ফটোও তুলে নিয়েছিলাম। আর তারপরে চলে গিয়েছিলাম কাকাদের বাড়িতে খাওয়া দাওয়ার জন্য। তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, তার মধ্যে ভিজে ভিজে গিয়েছিলাম, ছাতা নিয়ে গিয়েছিলাম অবশ্য। তো আজকে জানি না রাত্রিবেলা কী হবে বিয়েতে, যদি ঝড় বৃষ্টি হয় তাহলে বিয়েটাই তো পণ্ড হয়ে যাবে, তাই না? তো তারপরে এখানে আমি আর দিদি খাওয়া হয়ে গিয়েছিলো, তো আমরা বাড়ি যাচ্ছিলাম। চারিদিকে দেখতেই পাচ্ছ রাস্তাঘাটে জল কাদা ভর্তি। তো যাই হোক, চলো এবারে বাড়ি যাওয়া যাক। তো তারপরে আমি আর দিদির মেয়ে এখানে খেলা করছিলাম। তারপরে বিকেলবেলা যখন আমরা সাজতে যাব তখনই ইলেকট্রিক চলে গিয়েছিলো। দেখতেই পাচ্ছ কীভাবে সাজবো সেটাই বুঝতে পারছিলাম না। তো ভিডিও তো আমি করতেই পারিনি, ভেবেছিলাম যে একটা গেট রেডির ভিডিও দেবো, বাট তাও হয়নি। তো এখানে আমাদের সাজা কমপ্লিট হয়ে গেছে। তো কেমন লাগছে সেটা কিন্তু কমেন্টে নিশ্চয়ই বলো। আমার মা তো বলছে যে খুব বাজে লাগছে, কারণ মা বলছে যে মুখে কিছু না মাখলেই ভালো লাগে, মেখেছি বলে মুখটা যেন কেমন কালো কালো লাগছে। যাই হোক, সাজা তো কমপ্লিট হয়ে গেছে, আর তো কিছু করার নেই, তাই না? তো দিদিদেরও সাজা এখানে কমপ্লিট হয়ে গেছে। তো গোধূলি লগ্নে বিয়ে ছিল, আর আমি যখন গিয়েছিলাম দেখতে পাচ্ছ বিয়েটা অনেকটাই হয়ে গিয়েছিল। তো তারপরে কিছুক্ষণের মধ্যে বিয়ে কমপ্লিটও হয়ে গিয়েছিল। তো তারপরে আমি, দিদি আর আমার একটা কাকার মেয়ে এখানে ভিডিও করে নিয়েছিলাম, তারপরে কিছু ফটোও তুলে নিয়েছিলাম, তারপরে আমরা ফুচকাও খেয়ে নিয়েছিলাম। তো এখানে ওদের বিয়ে কমপ্লিট হয়ে গেছে। আর বিয়ে কমপ্লিট হয়ে যাওয়ার পরে যে আকাশে তারা দেখার জন্য আসে, তো ওরা সেই কারণেই যাচ্ছিলো। আর ভেবেছিলাম যে একটা খাবারও ভিডিও করবো, বাট তাও হয়নি, এতটাই বৃষ্টি হচ্ছিল যে কি বলবো। আর বাড়িতে তারপর আমি চলে এসেছিলাম। আর আমাদের সামনে অনেক গাছ ছিল, সেগুলোও ভেঙে গিয়েছিলো। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এতটাই। কেমন লাগলো কমেন্টে নিশ্চয়ই বলো। যদি ভালো লাগে প্লিজ লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।